আমাদের পাগলের জায়গাগুলো একটু নিরাপদ তো, সেখানে সবাই উৎসাহী হয়ে চলে যায়, তখন দায়ভারটা পাগলদের উপরে পড়ে, লালন ফকিরের উপরে পড়ে। আসলে ব্যাপারটা সেটা না। লালন ফকির এসব ব্যাপারে কিছু বলেন, উনি বলেছেন এগুলো গোপনের ব্যাপার, যারা গোপনে করা উচিত। এটা মানুষে জানবে কেন, মানুষের সামনে আসবে কেন? এমন শব্দ যেন উচ্চারণ না হয়, পরবর্তী প্রজন্ম যাতে কষ্ট পায়, তাদের বেড়ে উঠতে কষ্ট হয়, তারা আমাদের পরিচয় দিতে কষ্ট পায়। আমাদের ভিতরে যদি ন্যূনতম কোনো একটা দোষ থেকেও থাকে, সেটা আমরা গোপনেই থাক এমন। কিন্তু আসলে এ কথাটা আমি বিশ্বাস করি না যে লালন ফকিরের আখড়া মানে মাদকের আখড়া। কারণ হলো লালন ফকির এই মাদকের বিরুদ্ধেই উনি কথা বলেছেন বহু জায়গায়। আর এমন কোনো ইতিহাসও নাই, কেউ বলতেও পারবে না যে লালন ফকির কোনো মাদক সেবা করেছে। এটা ধরেন আমি বলবো যে এটা রাজনৈতিক কর্মকাণ্ড সিদ্ধির জন্য এটা হচ্ছে। আসলে কেউই মনে প্রাণে চাই না যে দেশের আদি ঐতিহ্য, আমরা বলবো যে মাজারগুলো হলো আমাদের আদি ঐতিহ্য। আমরা এদেশে যারা মুসলমান, আসলে এদেশে মুসলমান বলতে সৈয়দ, মোগল, খান, পাঠান, শেখ। তো এখানে খান আছে, পাঠানও অল্প কিছু আছে, সৈয়দ আছে, কিন্তু মোগল এদেশে নাই। এছাড়া বাকি যারা ছিলাম আমরা সবই অন্য ধর্মের ছিলাম। আমরা ইসলামের আদর্শে, যাদের আদর্শে আমরা এই দেশে মুসলমান হয়েছি, তারা হলেন এই মাজারে যারা শুয়ে আছেন তারা। খাজা মঈনুদ্দিন চিশতির নেতৃত্বে যে অলিগুলো এসেছিলেন ধর্ম প্রচার করতে, আমরা তাদের পাগড়ি, তাদের হাত ধরে কালেমা পড়ে আমরা ইসলাম গ্রহণ করেছি। তো সেখানে আমাদের মাজার ভেঙে যাক, এটা তো আমরা কখনোই চাইব না। তো তারপরেও আমরা তো একটা জায়গায় বাঁধা থাকি যে মৃত মানুষের মতো, জ্যান্তে মরা, যেটা মন ভাঙছে, মাজার ভাঙছে, আবার তৈরি হবে, কিন্তু একটা মানুষের মন ভেঙে গেলে সেটা কিন্তু তৈরি হয় না। তাই আমরা চেষ্টা করব আগামীতে এমন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য সিদ্ধির জন্য আপনারা এই দুর্বল জায়গায় আঘাত না করাই উচিত আমার মনে হয়। এগুলো খুবই দুর্বল। যেমন ধরুন এই দেশে যে পাগলগুলো আছে, তারা একটা কাপড় পরে না, তারা কারো কাছে কিছু চায় না, তারা কারো দুয়ারে যায় না, পথে পথে ঘুরে সব কিছু সংসার বিসর্জন দিয়ে এদেরকে এক প্রকার আমরা বলি আমাদের সুফি ভাষায়, এরা মৃত মানুষ, জ্যান্তে মরা, সেই প্রেম সাধনা তাকে পারবি তোরা।
সেই জ্যান্ত মরা মানুষগুলোকে, জ্যান্ত মরা, তারপরে যার অনুসারী আমরা, তারাও জ্যান্ত মরা, সমস্ত পাগল কোনো না কোনো মাজারের ভক্ত, তারা জ্যান্ত মরা। তাদের মনে আঘাত করলে এটা নজরুল ইসলাম বলছেন, কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। তাই একটা মন ভাঙ্গা আর একটা মসজিদ ভাঙ্গা সমান কথা। আমরা আর ভাঙাভাঙি না করি, আসুন আমরা সবাই এক কাঁধে কাঁধ মিলে আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের কাজ করি। নুন ছোটখাটো দুইটা একটা অপরাধ মানুষের থাকতেই পারে, কিন্তু প্রত্যেকটি মানুষের অনেক গুণ আছে। আসুন আমরা প্রত্যেকটি মানুষের গুণ নিয়ে চর্চা করি।